জোহার, নমস্কার বন্ধুগণ। অবশেষে কিন্তু বহু প্রতীক্ষার অবসান ঘটল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু গতকাল প্রকাশিত হয়েছে, যেটার জন্য কিন্তু সকলেই অপেক্ষায় ছিল। তো আজকে আলোচনা করব পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থীকে নিয়ে। তোমরা দেখেছো, সকলেই জানো ব্যাপারটি যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যখন আদিবাসী কুর্মী সমাজ সমাজের তরফ থেকে যখন প্রার্থী দেওয়া হয়, এখানকার নির্দল প্রার্থী হিসেবে লড়াই করেছিলেন বাল্টি ছাপে এখানকার আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। সেই সময়ে কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি সবচেয়ে যে আলোচনা, সেই আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। শুধুমাত্র পুরুলিয়া লোকসভায় নয়, সারা পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশটি লোকসভা ছিল, সেই বিয়াল্লিশটি লোকসভার মধ্যে সবচেয়ে আলোচনার যদি বা সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে লোকসভাটি উঠে এসেছিল, সেই লোকসভাটি ছিল কিন্তু পুরুলিয়া লোকসভা। তো চলো আজকের এই ভিডিওতে জানবো যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো উনি কোন বিধানসভায় কত পরিমাণে ভোট পেয়েছে, ওনার টোটাল ভোটের সংখ্যা কত, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো বন্ধুগণ এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো বন্ধুগণ, প্রথমেই চলে আসি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার ছশো আটান্নটি। হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিকই শুনেছ, আটানব্বই হাজার ছশো আটান্নটি। উনি নির্দল হিসাবে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তো বলা যেতে পারে যে অনেক যে রাজনৈতিক দলগুলি রয়েছে, এসইউসিআই, ফরওয়ার্ড ব্লক, এছাড়াও বিএসপি, ওই সমস্ত রাজনৈতিক দলগুলির তুলনায় কিন্তু ওনার যে ভোটের, সেই ভোট কিন্তু অনেকটা ভোটে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। প্রায় বলা যেতে পারে প্রায় ছ শতাংশের মতো ভোট উনি পেয়েছেন। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার ছশো আটান্নটি। তো চলো এরপর দেখা যাক কোন বিধানসভায় উনি কত পরিমাণ ভোট পেয়েছে। তো প্রথমে চলে আসি আমরা বলরামপুর বিধানসভায়। বলরামপুর বিধানসভায় অজিত প্রসাদ মাহাতোর প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চোদ্দ হাজার দুশো বিরানব্বইটি। এরপর দ্বিতীয় নম্বরে রয়েছে আমাদের বাঘমুন্ডি বিধানসভা। আর বাঘমুন্ডি বিধানসভায় ওনার প্রাপ্ত ভোটের যে সংখ্যা, সে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে ওনার তেরো হাজার সাতশো আটত্রিশটি। তারপরে চলে আসি জয়পুর বিধানসভা। জয়পুর বিধানসভায় ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পঁচিশ হাজার চারশো একচল্লিশটি এবং পুরুলিয়া বিধানসভায় ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ষোলো হাজার তিনশো উনত্রিশটি। তারপরে রয়েছে মানবাজার বিধানসভা, যেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দশ হাজার দুশো এবং কাশীপুর বিধানসভায় ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা আট হাজার দুশো সাতচল্লিশ। আর পাড়া বিধানসভায় ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে দশ হাজার একশো চৌত্রিশ আর ব্যালট পেপারে ওনার ভোটের সংখ্যা হচ্ছে দুশো সাতাত্তর। তো ওনার মোট প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার ছশো আটান্নটি ভোট উনি পেয়েছেন। তো দেখতেই পাচ্ছ কোথাও না কোথাও এই যে সাতটি বিধানসভা, সেই সাতটি বিধানসভার ফলাফল তো কোথায় কত পরিমাণে ভোট পেয়েছে তোমাদেরকে বলে রাখি। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো উনি সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন কিন্তু জয়পুর বিধানসভা থেকে। তোমরা দেখতে পাচ্ছ জয়পুর যে বিধানসভা রয়েছে সেই জয়পুর বিধানসভা থেকে কিন্তু উনি সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছে। সেখানে ওনার ভোটের পার্সেন্টেজ হচ্ছে পঁচিশ হাজার চারশো একচল্লিশটি ভোট উনি কিন্তু ওখান থেকে পেয়েছেন এবং সবচেয়ে কম পরিমাণে ভোট উনি পেয়েছেন কাশীপুর বিধানসভা থেকে। কাশীপুর বিধানসভায় ওনার যে প্রাপ্ত ভোট, সেই প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আট হাজার দুশো সাতচল্লিশটি। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কাশী সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছে জয়পুর বিধানসভায় আর সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছে কিন্তু আট হাজার দুশো সাতচল্লিশ। তো এই ছিল বন্ধুগণ বিধানসভার ভিত্তিতে পুরুলিয়া লোকসভার কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর লোকসভা ভোটের ফলাফল। তো তোমরা এই সাতটি বিধানসভার মধ্যে কোন বিধানসভায় তোমরা পড়ো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয়েছিল যে তোমাদের ওই বিধানসভায় নির্দল প্রার্থী কতটা পরিমাণে ভোট পেতে পারে সেটিও কিন্তু তোমরা নিচে যে কমেন্ট সেই কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। তো চলো বন্ধুগণ, সকলকে জোহার জানিয়ে আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি।